ফারুকের ন্যায় বিচার, যে গল্পে খলিফা স্বয়ং জনতার দারোগা হলেন। খলিফা হজরত উমর ইবনুল খাত্তাব রাকে আল ফারুক, অর্থাৎ সত্য ও মিথ্যার পার্থক্যকারী উপাধি দেওয়া হয়েছিল। তার দশ বছরের শাসনামল ছিল এমন এক সময় যখন ইসলামী খেলাফত রোমান ও পারস্য সাম্রাজ্যের বিশাল অংশ জয় করে এক বিশ্ব শক্তিতে পরিণত হয়েছিল। কিন্তু এই বিপুল ক্ষমতা ও ঐশ্বর্যের মাঝেও খলিফার জীবন ছিল এক সাধারণ, প্রায় সন্ন্যাসীর মতো। তিনি বিশ্বাস করতেন, তার রাজত্বে যদি একটি কুকুরও না খেয়ে মারা যায়, তবে তার জন্য তিনিই আল্লাহর কাছে দায়ী থাকবেন। এই বিশ্বাস থেকেই জন্ম নিয়েছিল এক ঐতিহাসিক ঘটনা, যা তার ন্যায়পরায়ণতা, আত্মত্যাগ ও দূরদর্শিতার প্রতীক। অন্ধকারে প্রজার খোঁজ, এক রাত্রিকালীন অভিযান। সময়টা ছিল ছশো আটত্রিশ খ্রিস্টাব্দ। মদিনা তখন এক সমৃদ্ধিশালী রাজধানী। দিনের বেলায় খলিফা উমর রা রাজপ্রাসাদের আরামদায়ক পরিবেশে বসে বিচারকার্য পরিচালনা করতেন না, বরং তিনি খেজিরের ডালপালা ও কাদা দিয়ে তৈরি সাধারণ মসজিদে বসতেন, যেখানে ধনী গরিব নির্বিশেষে যে কেউ সরাসরি তার কাছে আসতে পারত। কিন্তু তার বিচার শুধু দিনের আলোতে সীমাবদ্ধ ছিল না, তা গভীর রাতেও চলত। একদিন রাতের বেলায় খলিফা ওমর রায়ের মন খুব অস্থির হয়ে উঠল। তিনি ভাবলেন, দিনের আলোতে তো সকলে তার কাছে তাদের প্রয়োজন নিয়ে আসে, কিন্তু যাদের লজ্জার কারণে বা দূরত্বের কারণে আসতে পারে না, তাদের অবস্থা জানার উপায় কি? তিনি তার বিশ্বস্ত সহচর আসলাম রায়ের সঙ্গে ছদ্মবেশে মদিনার পথে বের হলেন। উদ্দেশ্য সরাসরি প্রজার অবস্থা পর্যবেক্ষণ করা। ঘন অন্ধকারে তারা হাঁটতে হাঁটতে শহরের উপকণ্ঠে পৌঁছালেন, যেখানে ছিল দরিদ্র মানুষের বস।
আসলাম রাদিয়াল্লাহু কাঁদতে কাঁদতে বললেন, আমীরুল মু'মিনীন, বিশ্বাসীদের নেতা, আপনি কেন? আমাকে বহন করতে দিন। আল্লাহর কসম, আপনার বোঝা আমি বহন করব। উমার রাদিয়াল্লাহু কঠোর স্বরে বললেন, কি, তুমি কি কিয়ামতের দিন আমার পাপের বোঝা আমার হয়ে বহন করবে? না আসলাম, এটা আমারই বোঝা, আমাকেই বহন করতে দাও। আমার কারণেই ওই মহিলার শিশুরা অভুক্ত আছে। উপায় না দেখে আসলাম রাদিয়াল্লাহু ভারী বস্তাটি খলিফার পিঠে তুলে দিলেন। উমার রাদিয়াল্লাহু বস্তার ভারে কুজো হয়ে সেই অন্ধকার রাতে দ্রুত হেঁটে চললেন সেই কুড়ে ঘরের দিকে। দূর থেকে তাকে দেখলে মনে হচ্ছিল যেন এক সাধারণ শ্রমজীবী মানুষ তার দিনের কাজ শেষ করে বাড়ি ফিরছেন। ন্যায় বিচারের পরিপূর্ণতা। কুঁড়েঘরের কাছে পৌঁছে উমার রাদিয়াল্লাহু নিজেই আগুন জ্বালালেন। তিনি নিজ হাতে ময়দা, ঘি আর খেজুর মিশিয়ে হাঁড়িতে রান্না শুরু করলেন। কিছুক্ষণ পর যখন খাবার প্রস্তুত হল, তখন সেই মহিলা ও তার সন্তানরা পরম তৃপ্তি সহকারে খেল। বাচ্চারা হাসতে হাসতে ঘুমিয়ে গেল। মহিলাটি তখনও জানতেন না যে এই মানুষটি হলেন খলিফা উমর।